হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা পুরোটা দেখবে আর তোমাদের ভালোও লাগবে। এখন 8টা তো বাজে বললাম, আমি উঠেছি 7:30টার দিকে। তো উঠে আগে হচ্ছে জামা কাপড় কালকের কিছু কাচাকুচি করা ছিল, তো সেগুলোকে ছাদে দিয়ে এসেছি। যেহেতু কালকে আমি একটু ঘর দোরগুলো পরিষ্কার করেছিলাম, একটা ঘর যদিও বা করেছিলাম, তো সেই জন্য সেই ঘরে পর্দা, তারপরে তোয়ালি টোয়ালি কিছু ছিল, তো সেগুলোকে পরিষ্কার করে কালকে কেচে দিয়েছিলাম রাত্রেবেলা। তো সেগুলোকে সকালবেলা মেলে দিয়ে এসেছি। জলটা ঝরে গেছিলো সারা রাতে, তো সকালবেলা ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখন বেশ ভালো মেঘ করেছে জানো তো, এবার কি হবে জানি না। জামা কাপড় তো এক গাদা মেলে দিয়ে এসেছি, এখনও অনেক রয়েছে চেয়ারে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, চেয়ারে এখনও প্রচুর জামা কাপড়, সেগুলোকেও কাচতে হবে। এবার দেখি ওয়েদার বুঝে কাচাকুচি করবো। ওয়েদার যদি খারাপ থাকে তাহলে আর কাচাকুচি করবো না, কারণ শোকাবে না। আমার ঝুল বারান্দায় অত মেলারও জায়গা নেই এত জামা কাপড়, তো সেই বুঝেই আর কি কাচাকুচি করতে হবে। তো চলো এখন যাব রান্নাঘরে, রান্না বান্না শুরু করব। কি কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, চলো।
তো চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো অল্প অল্প করেই আজকে রান্নাবান্না করব, একবেলার জন্য করব, তো সেই জন্য সমস্ত পরিমাণই আমি অল্প নিয়েছি। আজকে বানাবো হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছের ঝোল বানাবো কাঁচকলা আলু দিয়ে। তো সেই জন্য প্রথমে ইলিশ মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। অনেকে না ইলিশ মাছ কাঁচাই রান্না করে, কিন্তু আমার জানি না কেন একটু হালকা না ভেজে ভালো লাগে না। তো সেই জন্য আমি সবসময়তে ইলিশ মাছ একটু হালকা ভেজে নিই। আর এখানে দেখো আলু, ডিম, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করব। ওকে টিফিনে দিয়ে দেবো, ও অফিসে যাবে। আর সাথে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে রান্নাবান্না একদমই কম পরিমাণে হচ্ছে। আর এখানে দেখো রান্নাবান্না করে আমি রুটি বানাতে শুরু করে দিয়েছি, কারণ সকালে ওকে আমি রুটি দিয়ে দেবো টিফিনে বানিয়ে আর কি। তো সেই জন্য রুটিটা বানানো শুরু করে দিয়েছি। আটাটা প্রথমেই মেখে রেখেছিলাম একটু সকালের দিকে। আর আমি না সবসময় রুটি বানানোর আগে, মানে কিছুক্ষণ আগে হলো 10-15 মিনিট আগে আটাটা মেখে রাখি, তাহলে না রুটিটা ভালো হয়। সাথে সাথে আটা মেখে রুটি বানালে সেটা একদমই ভালো হয় না, কিছুক্ষণ অন্তত আটাটা রেস্টে দিলে মানে ভালো হয় রুটিটা। তো সেটাই বানাচ্ছি। আর আজকে জানো তো 11ই সেপ্টেম্বর, আজকে হচ্ছে মায়ের জন্মদিন। তো মায়ের জন্মদিনে তো প্রত্যেক বছর তো বাড়িতেই থাকি, তো আজকে তো এখানে রয়েছি, কিন্তু ভাবছি আমরা যাব মায়ের জন্মদিনে বিকেলবেলা। সেটা মাকে বলিনি আর কি, সারপ্রাইজ মতো আর কি। আর মা জানো তো পায়েস খুব একটা খেতে পছন্দ করে না, মানে খাই না বলতে গেলে। তো আমি জানি সেটা যে মা নিজের জন্মদিনে নিজে নিজে পায়েস বানাবে না। প্রত্যেক বছর আমার ভাইয়ের জন্মদিনে, আমার বড় জন্মদিনেও মা পায়েস বানায়, কিন্তু মায়ের জন্মদিনে কখনোই মা বানায় না। আগে যখন বিয়ের আগে ছিলাম, তো আমি মাকে জোর জোর করে সমস্ত কিছু নিয়ে আসতাম, তখন বানিয়ে দিত।
কিন্তু এখন তখন আমি নিজেও বানাতে পারতাম না, কিন্তু এখন তো মা নিজের জন্য বানাবেই না আমি জানি, কারণ আমিও বাড়িতে নেই আর মা তো আরোই বানাবে না। তো সেই জন্য আমি আজকে পায়েসটা বানিয়ে নিয়ে যাব। তো সমস্ত রান্নাবান্না করে ওকে খেতে দিয়ে অফিস যাওয়ার আগে আর কি। তো এখানে দেখো আমি পায়েসে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, মিশ্রি দিয়ে পায়েসটা বানাবো। পায়েসে যা যা লাগে আর কি, ঘি, তারপরে এখানে 2 প্যাকেট দুধ এনেছি, মানে 1 কিলো দুধ দিয়ে আমি আজকে পায়েসটা রান্না করব। তো প্রথমেই বড় কড়াইটাতেই রান্না করছি, মানে পায়েসটা বানাচ্ছি। তো প্রথমে দুটো দুধকে ভালো করে কেটে আমি জাল করতে বসিয়ে দিলাম। তো আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো জল মেশাইনি, মানে যতটুকু দুধ ছিল 1 কিলো ততটুকু দুধ দিয়ে কিন্তু আমি আজকে পায়েসটা বানাবো। তো পায়েসটা আমি জাল করতে বসিয়ে দিয়েছি দুধটাকে আর কি। এবার হচ্ছে চালের মধ্যে একটু ঘি আমি দিয়ে দেবো, মানে 1 চামচ মতো ঘি। আর চালের পরিমাণ কিন্তু এখানে 100 গ্রাম নেওয়া হয়েছে। আর 100 গ্রাম চাল দিয়েই কিন্তু তোমার 1 কেজি দুধে যদি আমি পায়েস বানাই তাহলে খেতে টেস্টি লাগে, মানে ভালো হয় আর কি। তো এখানে 100 গ্রাম চালকে দেখো আমি এই চালটা ধুইনি, কারণ গোবিন্দভোগ চাল অনেকে বলে ধুতে নেই, আমার মাও বলে ধুতে নেই, ভালো করে একটুখানি পরিষ্কার করে বেছে নিতে হয় যদি কোনো কাকড় ফাকড় থাকে। তো আমি বেছে নিয়েছি। তো এবার হচ্ছে ঘিটাকে ভালো করে মাখিয়ে দুধের সাথে, দুধটা জাল হয়ে গেছে, তারপরে আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। তো দেখো এবার দুধের সাথে বেশ ভালো করে আমি হচ্ছে চালটাকে ভালো করে ফুটিয়ে নেবো, আর ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন করে নেব। ঘন করলে যত ঘন হবে পায়েসটা কিন্তু ততটা টেস্টি হবে। আর পায়েসটা যত মানে পুরো চালটা সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু আমি এর মধ্যে মিষ্টিটা অ্যাড করব। মানে মিষ্টি বলতে আমি তো এখানে মিশ্রি ইউজ করছি, তোমাদের তো আমি বললাম। তো মিশ্রিটা কিন্তু একদম আমি শেষে অ্যাড করছি। দেখো আমার পায়েসটা কিন্তু প্রায় রেডি, মানে একদম চাল সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম কিন্তু এর মধ্যে মিশ্রিগুলো, আর আমি কিন্তু এখানে 200 গ্রাম মিশ্রি দিয়েছি। তো আমার পায়েস কিন্তু রেডি। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ। পায়েসটা একটু ঘন ঘনই হয়েছে, এবার তোমরা চাইলে কি আর একটু পরিমাণে দুধ বাড়াতে পারো। এবার আমি যদি একটুখানি বেশি দুধ দিতাম তাহলে একটু পাতলা পাতলা হয়ে যেত, কারণ পায়েস এমনি মানে পাতলা পায়েসই যদি ঢালা হয় ঠান্ডা করে রাখলে একটু জমে জমে টাইপের যায়। তো যাই হোক মোটামুটি যেরকম পেরেছি বানিয়েছি পায়েস। মা যদি একটুখানিও খায় তাতেও আমার ভালো লাগবে, কারণ আমি জানি মা বেশি পায়েস খাবে না, 1-2 চামচের বেশি, তো যেটুকুই খাবে সেইটুকুই আমার ভালো লাগবে। তো সব কিছু করার পর একটু লেবু কেটেছিলাম, লেবু কেটে ওকে খেতে দিয়ে এসে আমি হচ্ছে এদিকে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরেও এখনও অনেক কাজ বাকি, রান্নাঘরে বাসনপত্র মাজা গোছা বাকি, কারণ যেই পায়েসটা বানালাম তো বাসনপত্র তো বেরিয়েছে, সাথে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, সমস্ত কিছু রেডি করে বিকেলবেলা বেরোবো। তো এই যে আমরা দুজনে মিলে বিকেলবেলা বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। হৃদয়পুর স্টেশনে রয়েছি এখন, আমরা ট্রেন ধরবো, ট্রেনে করে তারপরে আমরা হচ্ছে ঠাকুরনগরে নামবো। তো তোমরা তো জানোই, আমি তোমাদের সবসময়তেই বলি, আমরা হচ্ছে হৃদয়পুর স্টেশন দিয়েই বেশিরভাগ সময় যাওয়া আসা করি। তো দেখো এখন ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি, আর ট্রেন আসবে মোটামুটি একটু দেরিতে। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
চলে এসেছি বাড়িতে, আর মা হচ্ছে বাড়িতে নেই। মাকে তো বলিনি, তোমরা তো জানো, তোমাদেরকে বলেছি মা বাড়িতে নেই, মা গেছে মৌসুমীদের বাড়িতে। তো ভাই ছিল, ভাইকে একটু থানা মোড়ে পাঠালাম হচ্ছে একটা দরকারের জন্য। তো ভাবছি এখানে একটুখানি ডেকোরেশন করব। তো ডেকোরেশনের জিনিসপত্র বাড়িতেই সবসময় থাকে, যেহেতু এর ওর বার্থডে সেলিব্রেশন হয় বাড়িতে, মানে আমাদেরই বাড়ির লোকজনের, তো এখন খুঁজে পাচ্ছি না। তো ভাইকে বললাম তাহলে গিয়ে নিয়ে আয়, তো ওকে বললাম যেতে, তাই ও গেল। তো আসার পরে এই জায়গাটা একটুখানি হালকা করে ডেকোরেশন করবো। ভগবান চাইছি যাতে ও আসার পরে ডেকোরেশন করার পরে মা আসে, তারপরে একটু, তাহলে একটুখানি বেশ ভালো হবে, মা সারপ্রাইজ হয়ে যাবে। তো এটাই আর কি। তো দেখ ও আসুক, তারপরে দেখাচ্ছি।
তো এই যে হাবড়া থেকে বাড়ি আসার সময় মায়ের জন্য একটা কেক নিয়ে এসেছি, এই কেকটাই কাটিং করা হবে। আর হচ্ছে পায়েস তো তোমাদেরকে আগেই বলেছি, পায়েসটা আমি হচ্ছে বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছি। আর টিফিন কৌটোতে করে দেখো পায়েসটাও রেখেছি, একটু ফ্রিজে ঢুকিয়ে রাখবো, যেহেতু গরম অবস্থায় ছিল এতক্ষণ, একটু ফ্রিজে রাখলে হয়তো ভালো থাকবে, ভালোই থাকবে, পায়েস তো নষ্ট হয় না। আর তোমাদের তো বললাম মা গেছিলো মৌসুমীদের বাড়িতে, এখনও আসেনি, তাই আমি ভাই আর আমার বর মিলে একটু ডেকোরেশন করেছি। এইবার হচ্ছে মা বাড়ি এসেছে, এইবার হচ্ছে মাকে ভাই বলছে এই ঘরে একটু আসো, মানে তার একটু প্রিপারেশন চলছে। আর মা তো জানেই না যে আমরা এসেছি, মাকে তো ফোনও করিনি কিছু না, মানে আরোই পুরো সারপ্রাইজ হয়ে যাবে মা। তো মানে একটু ভীষণ এক্সাইটিং লাগছে, তো দেখা যাক তোমাদের সাথেও শেয়ার করি।
শোনো শোনো, একটু আসো একটু ঘরে।
Happy birthday to you, happy birthday to you. তুমি ভাবলে কি করে যে তোমার জন্মদিনে আমি আসবো না?
তাই তো।
হ্যাঁ,
জুতোর মতো তো রাখলাম না।
আমিও পায়েস বানিয়েছি। পাখি কই?
পাখি পড়তে গেছে।
পাখি পড়তে গেছে?
তাই দূর।
চল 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 খা। আমি চলে এসে কি হবে তাহলে? একটু আগে আসলাম, আমি তো ভাবলাম মানে এসে তুমি বাড়ি রয়েছো। এই যে রেডি করেছি, হ্যাপি বার্থডে।
তো এই যে চলে এসেছি মাকে নিয়ে এখন কেক কাটিং করতে। আর দিদি চলে যাবে বলে তাড়াতাড়ি করে করা হচ্ছে, আর বাবা আসতে তো এখনও অনেক দেরি।
Birthday to you, happy birthday to you মা, হ্যাপি বার্থডে টু you. কেটে দাও।
এইটা কি সুন্দর জলে।
হ্যাঁ,
নিউ আমলের গুলো জলে।
তো কেক টেক তো খাইয়ে দিয়েছি সবাইকে, মাও খাইয়ে দিয়েছে আমাদের সবাইকে। আর এখানে দেখো পায়েসটা আমি বাটিতে করে একটু বেড়ে নিয়ে এসেছি, মাকে আর দিদিকে খাইয়ে দিচ্ছি। মা তো খেতেই চাইছিল না, মা যেহেতু একদমই মিষ্টি পছন্দ করে না, পায়েস তো খাইই না। তো আমি আর ভাই একটু খাইয়ে দিলাম, আর দিদি বসেছিল বলে দিদিকেও আমরা একটু খাইয়ে দিলাম। তো পায়েসটা একটু জমে জমে গেছিলো, মনে হয় একটু আর একটু বেশি যদি দুধ দেওয়া যেত তাহলে ভালো হতো, মানে দুধটাও একটু গাঢ় হয়ে গেছে, দুধের মধ্যে কোনো জল মেশায়নি তো ওর জন্য আরও বেশি গাঢ় গাঢ় লাগছে। কিন্তু পায়েসটা না সত্যি বলতে খেতে দারুণ হয়েছিল। আর মা তো জানতোই না আজকে আমরা আসবো, তো সেই জন্য সেরকম খাওয়া দাওয়ার প্ল্যানও তো ছিল না। আমাদের বাড়ির পাশে একটা এগরোলের দোকান বসে, প্রতিদিনই বসে, ফুচকার দোকান, চপের দোকান, এগরোলের দোকান। তো সেখান থেকেই হচ্ছে কয়েকটা আমাদের সবার জন্য আর কি এগরোল নিয়ে আসা হলো। আমি তো একটা এগরোল গোটা খেতেই পারি না, আমি মা সবাই মিলে আর কি খাবো, তো সেই জন্য নিয়ে আসা হলো। আর রাতের ডিনারে মা আজকে দুপুরে মাংস রান্না করেছিল, তো ভাত, মাংস আর ছিল আলু সেদ্ধ, এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকের দিনটা মোটামুটি বেশ ভালোই কেটেছে। মাকে এইটুকু আনন্দ দিতে পেরে না খুবই মানে ভালো লাগছে যে যাই হোক কিছুই মানে প্রত্যেক বছর মায়ের জন্মদিন অন্তত মাকে একটু কেকটা কাটাই, মানে এতে না মা খুবই আনন্দ পায়। সবসময় তো মা আমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করে, মা বাবা সবাই, কিন্তু আমরা সন্তানরা ওনাদের আনন্দ দিলে না তাদেরও একটু ভালো লাগে। তো যাই হোক এখন ডিনারটা করে নিই। তোমাদের সাথে আজকে সবটুকু শেয়ার করলাম, কেমন লাগলো জানিও কিন্তু।
তো খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন শোবো। এখন বাজে তো প্রায় 12টার কাছাকাছি, কালকে ভোর ভোর উঠতে হবে, মানে ভোরবেলা বেরোতে হবে। আর চালু দেখো এখন পড়তে বসেছে, ওর পরশু দিন থেকে পরীক্ষা, মানে শুক্রবার থেকে ওর পরীক্ষা, ফার্স্ট সেমিস্টারের এক্সাম। মানে এখন তো 11, 12 সব সেমিস্টারে ভাগ হয়ে গেছে।
12 না, 11 নতুন ব্যাচ যাবে।
11 ও শুধু, ও আচ্ছা, মানে যারা নতুন ব্যাচ আর কি, মানে ওরাই তো ওদের থেকেই প্রথম আর কি চালু হয়েছে।
হ্যাঁ।
তো ফার্স্ট সেমিস্টার পরীক্ষা পরশু দিন থেকে শুরু, শুক্রবার থেকে, তো সেটারই প্রিপারেশন নিচ্ছে। পরে তো না, এই দেখো একটা ল্যাপটপ খাটিয়ে নিয়েছে, বলে তো সব পারি সব পারি, রেজাল্ট দিলেই বোঝা যাবে।
কোথায় বললাম সব।
তো চলো যাই হোক, মাও শোবে, আমরাও শুয়ে পড়বো, সকাল সকাল উঠতে হবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে, আর বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।